প্রশ্ন, আমরা কেন এখনো পরাধীন? দেশটা যেমন কোনো বাপের না, দেশটা শুধু মুসলিমদেরও না।
আমি হাসনাত আব্দুল্লাহ সারজিস আলম থেকে যে সমন্বয়ক আছেন আপনাদেরকে বলবো, আপনারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মনে রাখবেন অতিরঞ্জিত কোনো কিছু ভালো না।
ঠাকুরগাঁর নির্বাচনে কে নির্বাচিত হবে তা নাকি নির্ধারণ করে আমাদের।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে কোটি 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 শুকর, 7 মাস টিকতে পারে নাই।
অবৈধ সরকার মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ সরকার, অবৈধ প্রজ্ঞাপন।
আমাদের টিমকে যথাযথভাবে আমরা বলে দিয়েছি, এখানে কোনো হট্টগোল হবে না, আপনারা চলে যান, আমরা তাদের সাথে আর বসবো না।
বরগুনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতবিনিময় সভায় সমন্বয়ক ও শিক্ষার্থীদের সংঘর্ষ। এ সময় একজনকে দেশীয় অস্ত্রসহ আটক করা হয়েছে। বিস্তারিত জানতে সাথেই থাকুন। বরগুনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতবিনিময় সভায় বক্তব্য দিয়েছিলেন।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছিলাম, কিন্তু এরপরে সবাই স্বাধীন হয়েছে, কিন্তু আমরা এখনো পরাধীন। আমার সমন্বয়ক ভাইদের কাছে প্রশ্ন, আমরা কেন এখনো পরাধীন? দেশটা যেমন কোনো বাপের না, দেশটা শুধু মুসলিমদেরও না।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন যে সারজিস আলম এবং আরও বিভিন্ন যারা সমন্বয়ক আছেন তাদের মধ্যে দুইটা ভাগ বিক্রিয়া সৃষ্টি হয়েছে। কে করেছেন? আওয়ামী লীগের নেতাকর্মীরা। এবং প্রতিনিয়তই আওয়ামী লীগ নেতাকর্মীরা সারজিসের বিপক্ষে কাজ করে যাচ্ছেন, হাসনাত আবদুল্লাহর বিপক্ষে কাজ করছেন। যে কোনো মুহূর্তে হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমকে মেরে দিতে পারে এমন বক্তব্য উঠে আসছে বিভিন্ন ভিডিওর মাধ্যমে। চলুন আপনারা
আমাদের টিমকে যথাযথভাবে আমরা বলে দিয়েছি, এখানে কোনো হট্টগোল হবে না, আপনারা চলে যান, আমরা তাদের সাথে আর বসবো না।
বরগুনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতবিনিময় সভায় সমন্বয়ক ও শিক্ষার্থীদের সংঘর্ষ। এ সময় একজনকে দেশীয় অস্ত্রসহ আটক করা হয়েছে। বিস্তারিত জানতে সাথেই থাকুন। বরগুনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতবিনিময় সভায় বক্তব্য দিয়েছিলেন সমন্বয়ক সারজিস আলম। ওই সভার এক পর্যায়ে বরগুনা সমন্বয়ক সারজিস আলমকে বৈষম্য সৃষ্টি না করার কথা বলেন। এরপর দুই গ্রুপের মধ্যে হাতাহাতি থেকে চেয়ার ছোড়াছুড়ি ও মারামারি শুরু হলে পুলিশ ও নৌবাহিনীর সদস্যরা প্রায় আধা ঘন্টার চেষ্টায় পরিস্থিতি শান্ত করেন। পরে বিকালে দ্বিতীয় দফায় সভা শুরু হলে সভাস্থলে বরগুনা থানাপাড়ার অনিক নামে একজন ধারালো অস্ত্র নিয়ে শিল্পকলায় প্রবেশ করে অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টাকালে নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাকে আটক করে। তবে সাধারণ শিক্ষার্থীরা বলছেন, বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের এসে বিভিন্ন রাজনৈতিক দল নিয়ে কটাক্ষ করে কথা বলা মোটেও যৌক্তিক নয়। এসবের জন্যই এমন ন্যাক্কারজনক ঘটনা সৃষ্টি হয়েছে।
ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক সারজিস হাসনাত আবদুল্লাহ, মনে রাখবেন অতিরঞ্জিত কোনো কিছু ভালো না।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছিলাম, কিন্তু এরপরে সবাই স্বাধীন হয়েছে, কিন্তু আমরা এখনো পরাধীন। আমার সমন্বয়ক ভাইদের কাছে প্রশ্ন, আমরা কেন এখনো পরাধীন? দেশটা যেমন কোনো বাপের না, দেশটা শুধু মুসলিমদেরও না।
আমি হাসনাত আবদুল্লাহ সারজিস আলম থেকে যে সমন্বয়ক আছেন আপনাদেরকে বলবো, আপনারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মনে রাখবেন অতিরঞ্জিত কোনো কিছু ভালো না।
ঠাকুরগাঁর নির্বাচনে কে নির্বাচিত হবে তা নাকি নির্ধারণ করে আমাদের এই হিন্দু ধর্মাবলম্বী।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে পদত্যাগ করেছিলেন স্বৈরাচারী শেখ হাসিনা সরকার এবং পরবর্তীতে তিনি দেশ ত্যাগ করেন। তবে নতুন এই সরকার গঠনের পরে সংখ্যালঘুদের উপর
2024-এ নির্বাচন করো হাসিনা, করতে পারো, এক বছরের বেশি মসনদে টিকবা না। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে কোটি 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 শুকর, 7 মাস টিকতে পারে নাই। ওই গণভবন যেটা সে 1 টাকা দিয়া কিনা নিতে চাইছিল, মনে করছিল গণভবন তার বাপের বাড়ি, পৈতৃক সম্পত্তি। সেই গণভবন থেকে হেলিকপ্টারে করে ওই যে উড়াল দিছে, আর আসতে পারে নাই। এবং আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি একত্রে থাকি, আমরা যদি সঠিক মানুষকে রাজনীতিতে নির্বাচিত করতে পারি, ইনশাল্লাহ Bangladesh এ আর দ্বিতীয় হাসিনা আমরা তৈরি হইতে দিব না। আপনারা জানেন অনেক সংস্কারের কথা হচ্ছে। সংস্কার ভালো জিনিস, সংস্কার দেশের এবং মানুষের কল্যাণের জন্যই করা হয়। তবে এইটুকুও মনে করায় দেই, প্রথম সংস্কারের কথা বলেছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2016 সালে, যখন তিনি ভিশন 2030 বলে একটা দলিল প্রকাশ করেন। সুতরাং আজকে যে সংস্কারের কথা হচ্ছে, আমরা বিএনপির নেতা কর্মীরা কিন্তু তার বিরুদ্ধে না। তবে একই সঙ্গে দেশবাসীকে মনে করিয়ে দিতে চাই, এই সংস্কারের জনক কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং তারপরে বিএনপির যিনি কান্ডারি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পুত্র জনাব তারেক রহমান, তিনি কিন্তু সংস্কারের 31 দফা ঘোষণা করেছেন। সুতরাং সংস্কার নিশ্চয় হবে, তবে সেটা মানুষের প্রতিনিধিদের দ্বারা। আপনারা যাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন কেবলমাত্র তাদেরই অধিকার আছে আগামীর Bangladesh কেমন হবে, আপনাদের ভবিষ্যৎ কি হবে, কিভাবে উন্নয়ন করা যাবে, কিভাবে দেশটাকে সামনে এগিয়ে নেওয়া যাবে, কিভাবে মানুষের ভোটের অধিকার নিশ্চিত করা যাবে, কিভাবে মানুষের কথা বলার অধিকার নিশ্চিত করা যাবে, এই সকল কিছু তারাই নির্ধারণ করবে যারা কিনা আপনাদের ভোটে নির্বাচিত হবে।
এখানে যদি এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বসে থাকতো তাহলে এই নির্বাচনের চিন্তা কিন্তু তারা 2029-30 সালের দিকে করত। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে Bangladesh এর সকল রাজনৈতিক দল, ইভেন অন্যান্য যে মানুষগুলো, তারাও আশা ছেড়ে দিয়েছিল, ইভেন বিএনপিও তাদের জায়গা থেকেই আশা ছেড়ে দিয়েছিল যে তারা আর এই ফাইট ব্যাকটি করতে পারবে কিনা, ইভেন তারা 2029-30 সালের আগে এই মাথা উঁচু করে দাঁড়াতে পারবে কিনা। সেই জায়গায় এত বড় একটি ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, যেই অভ্যুত্থানের এখনো আমার এক বছর হয়নি, সেখানে যদি এটি বলা হয় যে 25-এর মাঝামাঝিতে, অর্থাৎ এক বছরের পূর্বেই তারা তাদের জায়গা থেকে নির্বাচনটি চায়, তখন আমাদের মনে হয় তাদের চোখের সামনে শুধু ক্ষমতা। কিন্তু তাদের চোখের সামনে শুধু ক্ষমতা নয়, বরং ওই লাশগুলো থাকার কথা ছিল, রক্তগুলো থাকার কথা ছিল, শহীদ পরিবার আহতদের হাহাকার থাকার কথা ছিল, যেগুলো বা যার বিনিময়ে আজকে Bangladesh এর এই অবস্থা, যার বিনিময়ে বিএনপি, জামায়াত থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দল এই স্বপ্নটা দেখছে। কিন্তু যখন তারা এই মাঝামাঝির কথা
এদিকে সারজিস আলম কঠিনভাবে বক্তব্য দিয়েছেন যে নির্বাচন কে করবে, নির্বাচন কার আওতায় আসবে সেটা সমন্বয়করাই দেখবে। যদি এই সমন্বয়কদের বাদ দিয়ে ডক্টর ইউনূসও কিছু করতে চান তাহলে তার বিরুদ্ধেও আবারও আমরা নতুন করে আন্দোলন সৃষ্টি করব। এদিকে আওয়ামী লীগের ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন বলেছেন, সারজিস এবং হাসনাত তোদেরকে দেখে নেব, যে কোনো সময় তোদের কল্যাণ নিয়ে যাব। এমন পরিস্থিতিতে যখন হাসনাত আবদুল্লাহ অনেক কিছু মন্তব্য তুলে ধরেছেন। তবে কি হতে চলেছে Bangladesh এর এই সমন্বয়ক এবং ছাত্রলীগ এই দুই পক্ষ, তা আমরা অবশ্যই ভিডিওর শেষ অংশে দেখতে পারবো। চলে যায়।
বলে 25-এর মাঝামাঝি, এক বছরের কম সময়, তখন আমাদের কাছে এটি অনেক ব্যথিত করে এবং আমাদের তাদেরকে প্রশ্ন করতে ইচ্ছা করে যে তারা কি আসলে ক্ষমতার বাইরে অন্য কিছু এই মুহূর্তে দেখতে পাচ্ছে কিনা, যে অন্তত যেগুলো প্রয়োজনীয় উপাদান একটি স্বচ্ছ নির্বাচনের জন্য, সেগুলোর সংস্কারের জন্য কোনোদিনও এই 25-এর মাঝামাঝি উপযুক্ত সময় হতে পারে না। যারা এটা বলে তাদের চোখের সামনে শুধু ক্ষমতা, দেশ, দেশের মানুষ, অন্য কিছু নিয়ে তারা তাদের জায়গা থেকে যৌক্তিকভাবে এখন পর্যন্ত চিন্তা করছে না। আমরা অনুরোধ করব যে তারা তাদের জায়গা থেকে, আমরা মনে করি তারা এই রাজনীতিতে অনেক প্রবীণ এবং অভিজ্ঞ, আমরা আমাদের জায়গা থেকে এটা প্রত্যাশা করব তারা সেই অভিজ্ঞতার আলোকে এই সামগ্রিক বিষয়টি পর্যালোচনা।
আপনারা জানেন যে গত 31 ডিসেম্বর আমরা শহীদ মিনারে, জাতীয় শহীদ মিনারে আমরা মার্চ ফর ইউনিটি থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি আমরা হচ্ছে 15ই জানুয়ারির মধ্যে আমাদের যেই প্রোক্লেমেশন অফ রেভলিউশন সেটি ঘোষণা করার জন্য আমরা দাবি জানিয়েছি। ইতিমধ্যেই আপনারা জানেন এই অন্তর্বর্তীকালীন সরকার এই ঘোষণার প্রতিশ্রুতি, এই ঘোষণা বাস্তবায়নের প্রতিশ্রুতি ওনারা ব্যক্ত করেছেন। তো সেই জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি বিশ্বাস করে যে এই প্রোক্লেমেশন অফ রেভলিউশন এটা বাস্তবায়ন, এটার ঘোষণা আমাদের জাতীয় এবং ঐতিহাসিক জীবনে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। এবং এই অভ্যুত্থানে যেমন Bangladesh এর প্রত্যেকটি অংশীজনের, Bangladesh এর প্রত্যেক শ্রেণীর মানুষের অংশগ্রহণ ছিল, প্রান্তিক জনপদ থেকে শহর পর্যন্ত সবার অংশগ্রহণ ছিল, ঠিক একইভাবে আমরা প্রত্যাশা করি এই ঘোষণাপত্রে জনমানুষের, প্রত্যেক শ্রেণীর জনমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। সেই লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি আগামী 6 জানুয়ারি থেকে 11ই জানুয়ারি পর্যন্ত দেশব্যাপী আমরা কর্মসূচি ঘোষণা করছি। এই কর্মসূচিতে আমরা দেশব্যাপী জনসংযোগ কর্মসূচি বা মানুষের কাছে যাওয়া, বা আমরা কর্মসূচি ঘোষণা করছি যেখানে আমরা মানুষের কাছে লিফলেট বিতরণ করব, আমরা সমাবেশ করব এবং বিভিন্ন মাত্রার জনসংযোগ করব। কারণ এই প্রোক্লেমেশন অফ রেভলিউশনের আশা আকাঙ্ক্ষা, মানুষের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে সেটি কি বিষয়ে তারা কি দেখতে চায় এই প্রোক্লেমেশনে, সেটির প্রতিফলনের জন্য আমরা মানুষের কাছে আমরা আমাদের জায়গা থেকে ছুটে যেতে চাই। আগামী সপ্তাহ জুড়ে দেশের প্রতিটি জেলায় এই ঘোষণাপত্রের দাবিতে কর্মসূচি পালন করা হবে। যেমনটি বলছিলাম, সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং প্রত্যেকটি জেলা উপজেলায় ছাত্র নাগরিক, পেশাজীবী, কৃষক, শ্রমিক ও সর্বস্তরের জনগণের মাঝে একযোগে আমরা গণসংযোগ চালাবো। সারা দেশের প্রতিটি জেলায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি যৌথভাবে এই কর্মসূচি পালন করবে। সেই সাথে আমরা আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে আমরা একই সাথে একটা বিষয় উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে সরকার 15 তারিখ আমরা সরকার কর্মসূচি এই প্রোক্লেমেশন অফ রেভলিউশন সবার অংশগ্রহণের ভিত্তিতে ঘোষণা করবেন এমনটি বলেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু সরকার এখনো ঘোষণাপত্রের ব্যাপারে দৃশ্যমান কোনো উদ্যোগ নেয়নি। আজকে হচ্ছে 4ই জানুয়ারি, এখনো পর্যন্ত কোনো উদ্যোগ নেয়নি। গণ অভ্যুত্থানের সাথে জড়িত সকল অংশীজনের মতামত নিয়ে এই ঘোষণাপত্র তৈরি করা একটি জটিল ও গুরুত্বপূর্ণ বিষয়, এটা জটিল বিষয়। সেজন্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন গত 31 জানুয়ারি এই ঘোষণাপত্র প্রকাশে প্রস্তুত ছিল, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু নিজ উদ্যোগে এই দায়িত্ব নেয়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তা ঘোষণা করা থেকে বিরত থাকে।
কিন্তু আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি 4 দিনে সরকার এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি। তাই আমাদের আহ্বান থাকবে এই জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি সরকারকে তৎপর হওয়ার জন্য, এই জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে সরকার যেন তৎপর হয় সেজন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাচ্ছি এবং ঘোষণাপত্রের ব্যাপারে সরকার কার্যকরী উদ্যোগ গ্রহণ করলে এ ব্যাপারে আমরা আমাদের নিজেদের মতামত জানাতেও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি আমরা।
চট্টগ্রামের দুই কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ ও খান তালাত মাহমুদ রাফির সমর্থকদের মধ্যে নগরীর প্রেস ক্লাবে এভাবেই উত্তেজনা তৈরি হয়।
চলছে সমন্বয়ক ও ছাত্রলীগের টি-20 ম্যাচ। সমন্বয়করা যেখানেই যাচ্ছে সেখানেই দেওয়া হচ্ছে গণপিটুনি। শুধু ছাত্রলীগ নয়, সমন্বয়ক নিধন কর্মসূচিতে যোগ দিয়েছে দেশের সাধারণ জনগণ। ইতিমধ্যে চট্টগ্রামের প্রধান সমন্বয়ক হান্নান মাসুদ ও কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল সহ একাধিক সমন্বয়কদের মেরে আইসিইউতে ভর্তি করেছে ছাত্র জনতা। তবে হঠাৎ কেন এই কর্মসূচি? সুপ্রিয় দর্শক, চলুন বিস্তারিত জেনে নেই।
চট্টগ্রামের দুই কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ ও খান তালাত মাহমুদ রাফির সমর্থকদের মধ্যে নগরীর প্রেস ক্লাবে এভাবেই উত্তেজনা তৈরি হয়। মারমুখী অবস্থানে দুপক্ষের অনুসারীরাও। এক পর্যায়ে সেখানে ছাত্রলীগ নিয়ন্ত্রিত ডট গ্যাংয়ের সদস্যরা মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ, কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ সহ বেশ কিছু শিক্ষার্থীদের উপর হামলা করে।
শেখ হাসিনা দেশ ত্যাগের পর সমন্বয়করা রাজকীয় পাওয়ারে রাজনৈতিক দল থেকে শুরু করে ছাত্রদের বিরোধিতা করে আসছে। গতকাল চট্টগ্রামে আয়োজিত ৭২-এর সংবিধান পরিবর্তন নিয়ে পথসভা আয়োজন করে সমন্বয়করা। এ সময় ছাত্রলীগের কর্মীরা ব্যাপক আকারে গণধোলাই দিয়ে চট্টগ্রাম থেকে তাড়িয়ে দেয় সমন্বয়কদের। সমন্বয়কদের অবাঞ্ছিত বক্তব্য ও হুঁশিয়ারিমূলক কার্যক্রম মেনে নিতে পারছে না দেশের রাজনৈতিক দলগুলো। সমন্বয়করা সাবধান না হলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে বলে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ছাত্র জনতা।
আমাদের জুলাই প্রক্লেমেশন ঘোষণার জন্য গভর্নমেন্টকে একটি আলটিমেটাম দেওয়া হয়েছে। আমরা আশা করি গভর্নমেন্ট 15 তারিখের মধ্যেই এটা বাস্তবায়ন করবে, জুলাই প্রক্লেমেশন দিবে। তবে আমরা আমাদের জায়গা থেকে মানুষের কাছে যাচ্ছি, আমরা লক্ষ্য করছি যে হচ্ছে বিভিন্নভাবে যাতে জুলাই প্রক্লেমেশন না হয় সেই ক্ষেত্রে বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে ষড়যন্ত্র করা হচ্ছে।
আমরা সরকারকে এই বার্তাটি স্পষ্ট করতে চাই, 15ই জানুয়ারির মধ্যে এই গণঅভ্যুত্থানের এই জুলাই প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশনকে ঘোষণা করতে হবে এবং সেখানে অবশ্যই এই শহীদ এবং আহতদের স্বীকৃতি দিতে হবে।
আমরা তাদেরকে বলেছি তারা ঘোষণাপত্রে কি দেখতে চায়, তারা সবার আগে বলেছে তারা ওই খুনি হাসিনার ফাঁসি দেখতে চায়।
এদিকে ভোলা ইলিশা ফোয়ারা মোড়ে পথসভা করেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম।